আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি এটা আপনাদের জন্য খুবই স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে। আপনারা এতদিন যাবৎ যারা 5 বেডরুম বা 4 বেডরুমের অনেক স্পেশিয়াস একটা অ্যাপার্টমেন্ট চাচ্ছিলেন, আজকে তাদের জন্য স্পেশাল এই অ্যাপার্টমেন্টটি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে Uttara 10 নম্বর সেক্টরে, খুবই প্রমিনেন্ট একটা প্লেস, আপনার হচ্ছে 100 ফিট রাস্তার সাথে। সো আমরা হচ্ছে কথা বলতে বলতে দেখুন মূল ভিডিওতে প্রবেশ করছি। তো তার আগে আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আপনারা যারা 5 বেডরুমের অ্যাপার্টমেন্ট চাচ্ছেন বা 4 বেডরুমের বড় অ্যাপার্টমেন্ট চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে খুবই চমৎকার একটা অপশন। সো আমরা হচ্ছে অ্যাপার্টমেন্টে প্রবেশ করলাম। অ্যাপার্টমেন্টে প্রবেশ করেই দেখেন এই বিশাল স্পেসটা হচ্ছে আপনার Drawing, এখানে হচ্ছে Dining, এই পুরোটা হচ্ছে Dining এবং এই জায়গাটা হচ্ছে Family Living. সো তাহলে বুঝতেই পারছেন ডাইনিংটা কত বিশাল এবং ড্রয়িংটা কত বিশাল। এই হচ্ছে পুরোটা হচ্ছে Drawing. সো আপনারা আমাদের সাথে থাকেন, পুরো ভিডিওটা আমরা প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। সো আপনারা অ্যাপার্টমেন্টে সশরীরে ভিজিট করার আগে আপনারা হচ্ছে 80-90% একটা ধারণা নিয়ে আসতে পারবেন। সো আপনারা হচ্ছে আমাদের ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখেন। আপনাদের যাদের ছোটো অ্যাপার্টমেন্ট লাগবে বা আপনারা এর চেয়েও বড় অ্যাপার্টমেন্ট চাচ্ছেন বা ল্যান্ড চাচ্ছেন বা এই রিলেটেড কোনো সার্ভিস যদি আপনারা চেয়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে Real Estate রিলেটেড যত ধরনের সার্ভিস আছে সব কিছু আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। সো এই দেখেন এই পুরো জায়গাটা হচ্ছে আপনার Dining স্পেস, আর এই স্পেসটা হচ্ছে আপনার Family Living. এই পুরোটা হচ্ছে Family Living. এখানে সুন্দর একটা বেসিন দেওয়া আছে। আর এই পাশটাতে হচ্ছে আপনার কমন ওয়াশরুম, আর এই পাশে হচ্ছে গেস্ট বেডরুম। সো আমরা একদিক থেকে শুরু করি, এটা হচ্ছে গেস্ট বেড। দেখেন কত চমৎকার সাইজের বেডরুম। আপনার এখানে সবচেয়ে মজার বিষয় যেটা হচ্ছে 4টা বেডরুমের সাথে 4টা বারান্দা আছে। নর্মালি আপনি 4টা বেডরুমের ফ্ল্যাট হতে পাবেন, বা 4 বেডরুমের সাথে 4টা বারান্দা, 4টা washroom, servant bed, servant bathroom, এগুলো আসলে মেলানো যায় না। সো আপনারা যারা এরকম অ্যাপার্টমেন্ট চাচ্ছেন, সো এটা আপনাদের জন্য হতে পারে একটা সুবর্ণ সুযোগ। আর এখানে 5 বেডরুমও করা যাবে। আপনার 5 বেডরুম করার পরেও Drawing, Dining এবং Family Living থাকবে। সো আপনারা যারা বড় অ্যাপার্টমেন্ট চাচ্ছেন তাদের জন্য এটা হতে পারে খুবই ভালো একটা অপশন। সো আপনারা আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বার আপনারা কন্ট্যাক্ট করে ভিজিট করবেন। আশা করি আপনারা খুবই রিজনেবল প্রাইসে অনেক ভালো একটা ফ্ল্যাট পাবেন। সো এই ছিল গেস্ট বেডরুম। এই দেখেন এই পুরো জায়গাটা হচ্ছে Dining, এই পাশে হচ্ছে কমন ওয়াশরুম। দেখেন ওয়াশরুমগুলো কত বিশাল বিশাল, আপনার বেডরুমগুলো বড় বড়, ওয়াশরুমগুলো বড় বড়, Drawing, Dining, ফ্যামিলি লিভিংটাও খুবই স্পেশাল, খুবই স্পেশিয়াস হচ্ছে আপনার অ্যাপার্টমেন্ট। সো এখানে আপনার কোনো জায়গা মনে হবে না যে জোর করে বানানো হয়েছে। এখানে প্রত্যেকটা জায়গা আলাদা আলাদা অ্যালোকেটেড। আপনার কাছে মনে হবে যে একদম প্রপার ইউটিলাইজ বলতে যা মনে হয় এই জায়গাটাকে পুরোপুরি একদম হচ্ছে ইউটিলাইজ করা হয়েছে। এই হচ্ছে আপনার Family Living.
আর এখানে হচ্ছে একটা বেডরুম। সো আমরা এই বেডরুমটাতে প্রবেশ করছি। এটা আপনারা সেকেন্ড মাস্টার বেডরুম বলতে পারেন, বা এটা একটা মাস্টার বেডরুম যেভাবেই আপনারা বলেন। এটা হচ্ছে একটা ক্যাবিনেট স্পেস, দেখেন চমৎকার একটা ক্যাবিনেট স্পেস এখানে। এখানে আপনার দেখেন একটা উইন্ডো আছে, একটা অ্যাটাচড ওয়াশরুম, একটা ব্যালকনি। আপনার ব্যালকনিগুলো বেশ আপনার হচ্ছে বড় বড় ব্যালকনি, যে নামের মতো ব্যালকনি এরকম না, বেশ বড় বড়। দেখেন কত স্পেস ব্যালকনিতে। আর ভিউটাও খুবই চমৎকার ভিউ। আপনাদের অ্যাপার্টমেন্টটা পছন্দ হবে। আপনারা হচ্ছে, আমি জানি না ভিডিওতে কীরকম আসছে, আপনার বাস্তবে যখন দেখবেন অ্যাপার্টমেন্টটা খুবই সুন্দর একটা অ্যাপার্টমেন্ট। এই হচ্ছে আপনার অ্যাটাচড ওয়াশরুম। দেখেন ওয়াশরুমটাও আপনার হচ্ছে যথেষ্ট বড়। এই হচ্ছে আপনার কমোড। এখানে সব কিছু আপনারা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। সো আপনাদের কোনো কিছু চেঞ্জ করতে হবে না। আপনারা যদি বিউটিফিকেশনের জন্য কোনো কিছু করতে চাইলে সেটা হয়তো আপনারা করা লাগতে পারে বা চাইলে করতে পারেন। বাদ বাকি সব আপনারা দেখেন দরজা, সুইচ বোর্ড, আপনার হচ্ছে ফিচার ফিটিং, স্যানিটারি যা আছে সব কিছু হচ্ছে একদম নতুনের মতোই আছে এখনও। আর এই পাশে হচ্ছে ভয়েড, দুইটা বেডরুমের মাঝখানে দেখেন চমৎকার হচ্ছে ভয়েড। সো আপনার হচ্ছে আলো বাতাস আসার সুব্যবস্থা আছে। বাসাটাতে কখনোই আপনার মনে হবে না যে এখানে অন্ধকার হবে, কারণ আমরা দেখেন একটাও কিন্তু লাইট এখনও জ্বালানো নাই। আর ওয়েদারটা গ্লুমি, তারপর দেখেন আপনার হচ্ছে কি পরিমাণ সানলাইট আপনার অ্যাপার্টমেন্টে প্রবেশ করছে। এই হচ্ছে Kitchen. কথা বলতে বলতে দেন Kitchen এ চলে আসছি। Kitchen টা দেখেন কত বিশাল একটা Kitchen. এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত হচ্ছে Kitchen. এই হচ্ছে পুরো Kitchen টা। আর Kitchen টাকে চাইলে আপনারা আরও বড় করতে পারবেন, এর চেয়ে বড় Kitchen আসলে প্রয়োজন হয় না, আর চাইলে আপনারা আরও বড় করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত বিশাল Kitchen. আর এই পাশটা তো হচ্ছে সার্ভেন্ট বেডরুম এবং সার্ভেন্ট ওয়াশরুম আছে। আপনারা সার্ভেন্ট ওয়াশরুমটাকে রেখে যদি বেডরুমটাকে অমিট করে ফেলেন তাহলে Kitchen টা আরও অনেক বড় হয়ে যাবে। আর যদি রাখতে চান তাহলে এইভাবেও রাখতে পারেন। এখনও যথেষ্ট বড় আছে Kitchen টা। আর এই হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম। আর এখানেও একটা ব্যালকনি আছে। এখানে হচ্ছে 4 বেডরুমের সাথে 5টা বারান্দা, 5টা ওয়াশরুম, আপনার সার্ভেন্ট বেডরুম আছে, Drawing, Dining এবং আলাদা Family Living আছে। সো প্রত্যেকটা জিনিসই এখানে ওনারা রেখেছে। আপনার হচ্ছে যারা বড় অ্যাপার্টমেন্ট চাচ্ছেন বা আপনারা যে ধরনের ফ্যাসিলিটি এক্সপেক্ট করেন এই সাইজের অ্যাপার্টমেন্টে, এখানে প্রত্যেকটা জিনিসই এনশিওর করা হয়েছে। এই হচ্ছে চাইল্ড বেডরুম। এই বেডরুমটার সাথেও হচ্ছে আপনার অ্যাটাচড ওয়াশরুম এবং হচ্ছে ব্যালকনি আছে। এই হচ্ছে আপনার অ্যাটাচড ওয়াশরুম। দেখেন ওয়াশরুমগুলো বেশ বড় বড়।
আর এই হচ্ছে পুরো বেডরুমটা, এবং হচ্ছে এখানে প্রত্যেকটা বেডরুম একদম স্কোয়ার। আপনার হচ্ছে কখনো কোনো বেডরুমটাকে মানে ওনারা লম্বা করে নাই বা কোনো দিকটাতে আপনার হচ্ছে পিলার পড়ে নাই। সো প্রত্যেকটা বেডরুম হচ্ছে স্কোয়ার। চারটা বেডরুম হচ্ছে আপনার হচ্ছে তিনটা তো তিন কর্নারে, আর আরেকটা আপনার হচ্ছে মাঝখানটাতে পড়েছে, ওইটা ভয়েটের পাশে। সো চারটা বেডরুমে আপনি বলতে পারেন যে সেপারেট। আর এই হচ্ছে মেইন মাস্টার বেডরুম, যেটা আমরা হচ্ছে মাস্টার বেডরুমে প্রবেশ করছি। দেখেন এই বেডরুমটা কত বিশাল। এটার সাথে হচ্ছে এই পাশে হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম, একটা ক্যাবিনেট করা আছে যেটা আগেই করা ছিল। সো ক্যাবিনেট করা আছে। আর দেখেন এই পাশে আপনার হচ্ছে বেডরুমের পরেও ওখানে একটা স্টাডি জোন, বা আপনার হচ্ছে আপনি চাইলে এখানে হচ্ছে একটা হচ্ছে কি বলে এটাকে ড্রেসিং কর্নার হিসেবে রাখতে পারেন এই জায়গাটাকে, বা যদি বই পড়ার অভ্যাস থাকলে আপনার এখানে রিডিং এরিয়া বা রিডিং জোন হিসেবে রাখতে পারেন এই জায়গাটাকে। দেখেন কত চমৎকার সাইজের, মানে কত চমৎকার ডিজাইন বেডরুমটাতে। এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম, আপনার কোটোর ফিটিংস দেওয়া হয়েছে। সেখানে প্রত্যেকটা জিনিস ভালো ওনারা ইউজ করেছে। সো আপনারা যারা এই চমৎকার অ্যাপার্টমেন্টের মালিক হতে যাচ্ছেন বা আপনার অ্যাপার্টমেন্টটা কিনতে চাচ্ছেন, আপনারা দেরি না করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ সুযোগ হয়তো থাকবে না। আপনার হচ্ছে একজন ক্লায়েন্ট দরকার শুধু আমাদের, দেখবে অনেকেই নিবে একজন। সো আপনি সেই লাকি পার্সনটা হয়ে যেতে চাইলে দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।